নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বেসনের লাড্ডু। একদম পারফেক্ট দোকানের মতন দানাদার বেসনের লাড্ডু খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবে। ঠিক যেমনভাবে আমি স্টেপ বাই স্টেপ বানাবো, ঠিক সেই রকমভাবে আপনারা স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন তাহলে পারফেক্ট বেসনের লাড্ডু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। বেসনের লাড্ডু বানাবার জন্য প্রথমেই আমি চিনির শিরা তৈরি করব। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি আর তার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ জল। গ্যাসের ফ্লেমটা হাইতে করে এখানে আমি চিনিটা মেল্ট হতে দেব। এখানে এক তার বা দু তারের চিনির চাশনি তৈরি করতে হবে না। প্রথমে চিনিটাকে মেল্ট করে নিয়ে তারপর চিনিটাকে শুকিয়ে ঝুরঝুরে করে নিতে হবে, যেটাকে বলে তাগার বা গুঁড়া।
গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখে কন্টিনিউয়াসলি চিনির শিরাটাকে নাড়তে হবে।
গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার পর এবার চিনির শিরাটার সঙ্গে ঘিটাকে খুব ভালো করে মেশাতে হবে। মেশাতে মেশাতে যখন চিনিটা একদম ঘন হয়ে আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পরও গরম থাকা অবস্থায় চিনিটাকে কিন্তু নাড়াচাড়া করতে হবে। যদি না নাড়া হয় তাহলে চিনির গুঁড়াটা জমাট বেঁধে যাবে আর গুঁড়াটা পারফেক্ট তৈরি হবে না। আর চিনির গুঁড়া বা তাগার পারফেক্ট যদি না তৈরি হয় তাহলে বেসনের লাড্ডুও কিন্তু পারফেক্ট তৈরি হবে না। বেসনের লাড্ডুর কিন্তু এটাই হচ্ছে মূল উপকরণ। আমার কিন্তু চিনি একদম পারফেক্ট ঝুরঝুরে তৈরি হয়ে গেছে। এবার আমি এই চিনির গুঁড়োটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। যদি কোনো বড় বড় দানা থেকে যায় তাহলে আপনারা একটা মিক্সির সাহায্যে হালকা ঘুরিয়ে নিতে পারেন কিংবা একটা বড় চালনির সাহায্যে চেলে নিতে পারেন। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি দু কাপের মতন বেসন নিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি বেসনটাকে সাত থেকে আট মিনিটের মতো শুকনো কড়াইয়ে ভেজে নেব।
আর এই বেসনটাকে কন্টিনিউয়াসলি কিন্তু নাড়তে হবে, না হলে বেসনটা নিচে কালো হয়ে যাবে। একদম লো ফ্লেমে বেসনটাকে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। প্রথমেই আমি এখানে ঘি ব্যবহার করছি না, প্রথমে বেসনটাকে আমি ড্রাই রোস্ট করে নেব, তারপর ঘি ব্যবহার করব। বেসনের লাড্ডু বানানোর জন্য এই ধাপটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। কম আঁচে একটানা নাড়তে হবে যাতে বেসন কড়াইয়ের নিচে লেগে না যায়। সাত থেকে আট মিনিট বেসনটাকে ভেজে নেওয়ার পর এবার আমি এখানে ঘিয়ের ব্যবহার করব। আমি এখানে হাফ কাপের মতন ঘি ব্যবহার করব, কিন্তু সম্পূর্ণ ঘিটা একসঙ্গে দেব না। প্রথমে চার চামচের মতন ঘি দিয়ে বেসনটাকে ভেজে নেব ঘিয়ের সঙ্গে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বাকি ঘিটাও আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে আছে। বেসনটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না বেসন থেকে সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। বেসনটা অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে গেছে আর বেসনের থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আমার এখানে বেসনটা শুকনো মনে হচ্ছিল, তাই আরও দু টেবিল চামচের মতন ঘি ব্যবহার করেছি। ঘি দেওয়ার পর আবারও দু মিনিট নাড়াচাড়া করে নেব। তিন মিনিট পর আমি এখানে ওয়ান থার্ড কাপ দুধ মিক্স করে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দুধের পরিবর্তে এখানে আপনারা জলও মিক্স করতে পারেন, কিন্তু দুধ দিলে টেস্টটা বেশ ভালো হয়। এবার দুধের সঙ্গে বেসনটাকে আরও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বেসনের মধ্যে তিনটে এলাচের দানা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। বেসনটা ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এরকম দানা দানা হতে থাকবে। আপনারা এখানে যে কোনো ধরনের বেসনের ব্যবহার করতে পারেন। মোটা দানার বেসনেরও ব্যবহার করতে পারেন, আবার মিহি দানার বেসনেরও ব্যবহার করতে পারেন। কিন্তু যে ধরনেরই বেসনের ব্যবহার করুন না কেন, বেসনটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এই কয়েকটা ছোট ছোট টিপস যদি ভালো করে ফলো করেন তাহলে বেসনের লাড্ডু কিন্তু পারফেক্ট তৈরি হবে। বেসনটাকে কিন্তু ক্রমাগত নাড়তে হবে।
এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার বেসনটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। বেসনটাকে বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। বেসনটাকে একটু ছড়িয়ে নিচ্ছি যাতে বেসনটা ঠান্ডা হয়ে যায়। বেসনটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে, তারপর চিনির ব্যবহার করতে হবে। এখানে বেসনের মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আমার কাছে আমন্ড বাদাম ছিল, আমি সেটার ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি সেই চিনিটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম। এবার চিনির গুঁড়োটা দেবার পর বা বেসনটাকে খুব ভালো করে মেশাতে হবে, যাতে বেসনের মধ্যে কোনো দলা না থাকে। মনে রাখবেন, অতিরিক্ত বেসন গরম থাকা অবস্থায় কিন্তু চিনি একদমই মেশাবেন না, তাহলে চিনিটা গলে চ্যাটচ্যাটে হয়ে যাবে। তাই যখন বেসনটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন চিনির ব্যবহার করবেন। বেসনটাকে আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার মিশ্রণ থেকে অল্প অল্প অংশ নিয়ে হাতে তালুর সাহায্যে লাড্ডুর আকারে করে নেব। আমি এখানে দুটো হাতের সাহায্যে লাড্ডু পাকিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবকটা লাড্ডু বানিয়ে নেব। সমস্ত লাড্ডু আমার পাকিয়ে নেওয়া হয়ে গেছে। সেট হয়ে গেলে কিন্তু একদম দোকানের মতন পারফেক্ট বেসনের লাড্ডু দেখতে লাগবে। যে যে স্টেপগুলো আপনাদের ফলো করতে বললাম, সেই স্টেপগুলো যদি ফলো করে এই রেসিপিটা বানানো হয় তাহলে একদম দোকানের মতন পারফেক্ট লাড্ডু তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা খুব ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। দেখুন, আমি এখানে একটা লাড্ডু ভেঙে দেখিয়ে দিয়েছি।